হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম, ঠিক আছে। আজকের ভিডিওটা হইতেছে ওয়াইফাই নিয়ে, মানে আমাদের বাসার ওয়াইফাই শেষ হয়ে গেছে গা। ওয়াইফাই শেষ হয়ে যাওয়ার কারণে আমরা খুব অসুবিধার মধ্যে আছি। তাই আমরা সবাই মিলে আজকে ওয়াইফাই কিনতে যেতেছি। আগে আমরা 4G wifi চালাতাম, এখন 5G কিনতে যাইতেছি। এই জন্য সবাই, এই যে মামা, আমাদের মামা আছে, ওই যে এক সাইফুল ভাই আছে, আমরা সবাই মিলে আজকে যেতেছি। আর বাইরে অনেক রৌদ্র, অনেক তাপমাত্রা, এই জন্য এই চশমাটা আমি নিয়ে নিলাম। আমি ঘুম থেকে উঠে তারপর যাইতেছি, ঠিক আছে। তো এখন বাজে সৌদি আরবের বাজে 1:30 বাজে, 1:30 বাজে, ঠিক আছে। এই যে আমরা সবাই মনে করেন ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছি, ট্যাক্সি আসলে পরে যাবো। আর অনেক রৌদ্র, অনেক, বুঝতেই তো পারতেছেন ছায়াটা দেখে কত রৌদ্র উঠছে, অনেক রৌদ্র, ঠিক আছে। রাস্তা ট্যাক্সি কম, তারপরও দাঁড়ায় রয়েছি আমরা, ঠিক আছে। আমরা ছয়জন মিলে যাইতেছি, ঠিক আছে। দেখতে পান আপনারা, এই যে আমি আরো আছে, আমরা তিনজন, ঠিক আছে। আমরা সবাই মিলে যাইতেছি। ওইটা হলো বাইক না, ওই যে আতিক ভাই আছে, কাইরুল ভাই আছে। আমরা এখন সবাই ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছি, ট্যাক্সি আসলে তারপর উঠবো আর কি ট্যাক্সিতে, বুঝছেন। তো দেখা যাক, ট্যাক্সি একটা ডাক দিছে মামা, দিই তামাই কিনা পাকিস্তানি, ঠিক আছে। ওই যে আমরা তিনজন ট্যাক্সির জন্য দাঁড়ায় রয়েছি রোদ্রের মধ্যে, আর ওরা তিনজন দাঁড়ায় রয়েছে ওই জায়গায়। আচ্ছা, ওই ট্যাক্সিটা আমরা ইশারা করছি, দেখি ওই থামাইছে। হ্যাঁ, থামাইছে। দেখা যাক, কারণ ভাড়া ফুরানো হইতেছে, কয় টাকা লাগবে কি আসে বিষয়, ঠিক আছে। আমরা ছয়জন তো, এমনি তো চারজন পাঁচজন বেশি ট্যাক্সিতে উঠা যায় না, সমস্যা। এই জন্য রিকোয়েস্ট করা হইতেছে যে ছয়জন আমরা, নইলে তো দুইটা ট্যাক্সি লাগবে, বুঝেন না। ট্যাক্সি ডবল নিলে তো ভাড়া ডবল। এখন ওই রাজি হইছে, তাহলে আমি সামনে বসতেছি। ওই ড্রাইভার হলো পাকিস্তানি, ঠিক আছে, পাকিস্তানি। আর দেখেন আমরা কয়জন উঠি। ওই যে উঠছে বাইক না, বাইক না একজনে কোলে বসায় দেওয়া হইতেছে, ঠিক আছে, পাকিস্তানি ড্রাইভার। আমরা বললাম যে যাও, ঠিক আছে। সে কইতেছে কই যাও, কি লিখে যাও। বললাম যে আমরা সবাই ওয়াইফাই কিনতে যেতেছি আর ঘুরতে যেতেছি, খাইতে যেতেছি। তো কইছে আচ্ছা সমস্যা না, আল্লাহর নাম নিয়ে গাড়ি ছেড়ে দিছে। তো ঠিক আছে, আপনারা তাকেন লাইনে। তো আমরা যে জায়গায় যেতেছি ওই জায়গায় হলো আপনার সবাই বাঙালি, ঠিক আছে, বাঙালি হোটেল আছে। এই যে বাইক না সাইফুল দুইজন ওরা কোলে উঠছে, ঠিক আছে। ছয়জন মিললে তো ওই জন্য একটু অসুবিধা হইতেছে আর কি বসতে। আর আমি তো একলা সামনে বসে পড়ছি, মানে ভিডিও করার জন্য। এই যে দেখতেছেন আমার, আমিও সামনে বসে রয়েছি।
ঠিক আছে, অনেক রৌদ্র, অনেক তাপমাত্রা, বুঝছেন, গাড়িতে এসি ছাড়া। আর সৌদি আরব সব গাড়িতে, ছোট বড় সব গাড়িতেই এসি লাগানো আছে, সবাই এসির মধ্যেই চলে। তো আমরা বললাম পাকিস্তানি ড্রাইভার ভাইরা যে এসি রেট একটু বাড়ায় দেন, সে আবার বাড়ায়ও দিছে, ঠিক আছে, যেহেতু মানুষ বেশি। আমরা যে জায়গায় যেতেছি মানে ওই জায়গায় হচ্ছে কি সবাই বাঙালি আছে, তো ওই নাম হলো সৌদি আরব রিয়াদ ভাতা, ভাতা নাম রিয়াদ, যেমন হলো আপনার জালাল মার্কেট, ঠিক আছে। ওই জায়গাতে আমরা সবসময় ওয়াইফাই ভরে নিয়ে আসি 6 মাসের জন্য। মানে আমরা আগে একটা ওয়াইফাই চালাইতাম, ওই রাউটারের নাম হলো গো রাউটার, ওইটা আমাদের চালাইতাম, কিন্তু ওইটা 4G ছিল তো নেট বেশি পাইতো না। আমরা এনে আসি প্রায় 10-12 জন বাঙালি ভাই একসাথে কাজ করি, কিন্তু ওইটা স্লো কাজ করে। এই জন্য আজকে আমরা 5G router কিনতে যেতেছি, 5G net, 5G router সবকিছু মিলাইয়া কিনতে যেতেছি, ঠিক আছে। এই যে মনে করেন রাস্তার কাছে এই যে এই ব্রিজটার উপর দিয়ে যাইতেছি, যেন গাড়ি জ্যামে না পড়ে, ওই দিক দিয়ে গেলে সিগন্যাল পড়তে হয়, মানে ওইটা পার হইলে আমাদের ওই মার্কেটটা, ঠিক আছে। তো দেখেন আমরা ওই 5G router কিনতে যেতেছি। আর এই সৌদি আরবে এমবি কিনা মোবাইল চালানো খুব কঠিন ব্যাপার, ঠিক আছে। কারণ 100 রিয়াল বললে দেখা গেছে 100 রিয়াল তুললে আপনার মিনিট দিব, ঠিক আছে, 1000 মিনিট দিব সৌদি টু সৌদি। মানে 100 রিয়ালে আপনি সৌদিতে সৌদি 1000 মিনিট আপনি কি করবেন কোন, কিছুই করেন নাই। আর জিবি দিব 40 জিবি এক মাস মেয়াদ 100 রিয়ালে। আর আমি যদি ওয়াইফাই কিনি তাহলে 100 রিয়ালও লাগতো না, আমার 6 মাসে বেশি যাবো। 100 রিয়াল দেয়া ওয়াইফাই পুরে আনলে সবাই মিলে দেখা গেছে 6 মাসের বেশি যাবো। আগেরটা আমরা বইরে আনতাম 800 টাকা দিয়া 6 মাসের জন্য, ঠিক আছে। এখন আজকে দেখা যাক 5Gটার কি অবস্থা, কি দাম রাখে, কি আসে বিষয়। ঠিক আছে, কিন্তু দাম বলতে এটাই, সে বলছে যে আগেরটা 6 মাসে লাগতো 800 টাকা, আর এখন এটা 2 মাসে লাগবে 400 টাকা ওয়াইফাই পড়লে, ঠিক আছে। আমরা 10-12 জন মিলে চালাইলে দেখা গেছে কম টাকা করে পড়ে, কারণ এমবি কিনে চালানো সম্ভব না, অসুবিধা। তো ওই যে মার্কেটটা দেখা যাইতেছে, আমরা এখানে যে নামবো, এটাই মার্কেট, জালাল মার্কেট নামলাম। এইটাই হলো সেই কাঙ্ক্ষিত দোকানটা, ঠিক আছে। আনতে আমরা নিমু, ঠিক আছে, ওয়াইফাইটা। তো বেশিক্ষণ ভিডিও করা যাবে না, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। এই যে এখানে মোবাইল এক্সচেঞ্জ করা যায় আইফোন থেকে সব যে কোনো ফোন। এই যে এলো মার্কেটটা, এই যে এগুলো হলো আপনার অর্ডার, ঠিক আছে। ওই ভাইয়ের কথা বলতেছে, পরে ভাইয়ের কাছ থেকে নিমু আর কি আমরা। এখানে সকল প্রকার ওয়াইফাই, সিম কার্ড সবকিছু পাওয়া যায়, মোবাইল সার্ভিসিং করা যায়, ঠিক আছে। তো আমরা 5G net নিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন প্রবাসে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ তাআলা যেন আমরা সুস্থ রাখে।
আর সৌদি আরবে ওয়াইফাই ছাড়া নেট চালানো খুব কঠিন ব্যাপার, ঠিক আছে? ভাইয়ের সাথে আলাপ চলতেছে, তা আমরা দিব রাউটার, 5G router দিব তো এই জন্য, ঠিক আছে? তা নেট ভালোই চলে, সমস্যা নাই। আপনারা কেউ চাইলে বাতা এই মার্কেটে যাবেন, জামাল মার্কেট, একেবারে শুরুতেই দ্বিতীয় দোকানটাই, ঠিক আছে? এই যে আমরা 5G router, এটা হলো আমাদের রাউটার বক্স, 5G router আমরা বাসায় নিয়ে আসছি, তাই আনবক্স করছি, তো এটা আপনারা দেখাইলাম। সব কিছু ওকে, এই যে সব কিছু ঠিক আছে। আমরা নেট ভালোই চলে, 5G খুব খুব ভালো চলে। মোবাইলই নিয়ে আসছি, এই যে মোবাইলই, এটা হলো রাউটার, আপাতত কাজ করতেছে। এটা হলো রাউটার, এটাই সব কিছু, এটা আমাদের সিম ঢোকানো যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটার ভিতরে লুকায় রাখছি, মানুষ নিয়ে যাবো দেখে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।